কেমন আছো বন্ধুরা? আশা করি সব ভালোই আছো। আমিও ভালো আছি। আবার চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে তোমার জীবনের লক্ষ্যকে গুপ্ত রাখো। একটা কথা মনে রাখবে, তুমি তোমার জীবনের লক্ষ্য পূরণের জন্য কোনো কাজ করছো, এই কাজ করছো, এই কথাটা যেন সমাজের লোক বুঝতে না পারে। যদি তারা জেনে যায় তাহলে তোমার মেহনতের রাস্তায় কাঁটা বিছিয়ে রাখবে, অনেক প্রকার চেষ্টা করবে তোমাকে বাধা দেওয়ার। তাই ওই সব মানুষকে বোকা বানিয়ে রাখো, তাদের সামনে এমনভাবে চলাফেরা করো তারা যেন এটা বুঝতে পারে তোমার জীবনে কোনো লক্ষ্য নেই। তুমি সোশ্যাল মিডিয়াতে নিজের ফটো পোস্ট করো, মজ মস্তির ভিডিও পোস্ট করো, ওই সবগুলো দেখে তারা একদম শিওর হয়ে যায় তোমার জীবনে কোনো লক্ষ্য নেই। একটা কথা মনে রাখবে, এই সমাজে তোমার মাতা পিতা ছাড়া কেউ চায় না তুমি সফল হও, এমনকি তোমার অন্তরঙ্গ বন্ধুও না। আমার কথাগুলো যদি ভালো লাগে, সঠিক মনে হয়, তাহলে তোমাদের মূল্যবান ফিডব্যাকটা আমাকে দেবে আমার মনোবল বাড়াবার জন্য।